আসসালামু আলাইকুম। হ্যালো পেটিক জনগণ, কেমন আছেন সবাই? এই ভিডিওটা আরও কয়েকদিন আগে আপলোড দেওয়ার কথা ছিল, কিন্তু ব্যস্ততার কারণে আপলোড দেওয়া হয়নি। এটা হচ্ছে আমার পয়দা দিবসের দিনের দুপুরের খাবারের আয়োজন। আমাদের বাসায় কাচ্চির আয়োজন হইলে মূলত রান্নাটা আমিই করে থাকি, কিন্তু আজকে যেহেতু আমার পয়দা দিবস, তাই এই রান্নাটা আমার বিবি সাহেবাই করেছিলেন এবং রান্নাটা ঠিকঠাকই ছিল, শুধুমাত্র চালটা একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছিল। আমার বিবি সাহেবা হয়তোবা ভাবতেছিলেন উনি এত কষ্ট করে রান্না করেছেন, তাই হয়তোবা আমি জোর করে খাবারটা খাচ্ছি, কিন্তু না, খাবারটা আসলেই মজাদার হয়েছিল, কিন্তু চালটা একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছিল। এটা কোনো ব্যাপার না, অ্যাডজাস্ট করে নেওয়া যেতেই পারে। কাচ্চির সঙ্গে আমার আরেকটা পছন্দের খাবার ছিল, সেটা হচ্ছে গ্রিল, যেটা শুনেছিলাম ব্রিটিশ রানীরও নাকি অনেক পছন্দের একটা খাবার ছিল, কিন্তু তিনি সেটা রাতের বেলায় খেতেন আর আমি দুপুর বেলায় খেয়ে নিচ্ছি। আপনারা আবার ভাইবেন না যে তফাতটা শুধু এতটুকুই, তফাত আরো অনেক বড়, কারণ তিনি ছিলেন ব্রিটিশ রানী আর আমি হচ্ছি Royal bengal eater. আজকের খাবারের তালিকায় থাকা আরেকটি খাবারের প্রশংসা না করলেই নয়, সেটি হচ্ছে কাবাব, যেই খাবারটি তিনি সব সময় 100-তে 100 পাওয়ার মতো বানিয়ে থাকেন। আরেকটা কথা, আপনি যদি আজকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আজকের খাবারের বিষয়ে একটা বিশেষ সিক্রেট জানতে পারবেন, যেটা আমি লাস্টের দিকে শেয়ার করব। আর ওই বিশেষ দ্রষ্টব্যটি শুধুমাত্র আজকের ভিডিওর জন্যই প্রযোজ্য। খাবারের সিক্রেট নিয়ে অনেক কথা হইল, এবার চলেন আবার খাবারের প্রশংসায় ঝাঁপ দেওয়া যাক। আপনারা হয়তোবা খেয়াল করেননি, আমার এত মজাদার খাবারের পাশাপাশি একটা বুরহানিও কিন্তু ছিল, যেটা আমি আমার পছন্দের একটা খাবারের হোটেল আল বারাকাত থেকে নিয়ে এসেছিলাম। কিন্তু সমস্যাটা হচ্ছে এই বুরহানিটা আমার একদমই পছন্দ হয় নাই, কারণ এটাতে প্রচুর পরিমাণে ঝাল ছিল। আরেকটা বিষয় হচ্ছে আমি ওই কাচ্চি ভাবির বুরহানির প্রেমে পড়ে গিয়েছি, তাই ওইটা ছাড়া এখন আর কোনো বুরহানিই আমার মজা লাগে না। আমি আজকেও ওইখান থেকেই বুরহানি আনতে গিয়েছিলাম, কিন্তু সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে এই ভয়ে আল বারাকাত থেকেই এই বুরহানিটা সংগ্রহ করি। কিন্তু এটা মনে হয় আমার ভুলই ছিল, একটু হলেও সিঁড়ি দিয়ে উপরে উঠে সেই বুরহানিটাই আমার জন্য আনা উচিত ছিল। আপনারা হয়তোবা লক্ষ্য করবেন আমি ওই রেস্টুরেন্টের নামটা একটু কম নেওয়ার চেষ্টা করছি, কারণ মাগনা মাগনা অনেক বেশি প্রমোশন হয়ে যাচ্ছে। যাই হোক, আপনাদেরকে কথা দিয়েছিলাম আজকে আমি আমার খাবারের একটা সিক্রেট শেয়ার করব, শুধুমাত্র আজকের খাবারের ক্ষেত্রে এটা প্রযোজ্য। সেটা হচ্ছে আজকের খাবারটি আমি একা খাইনি, আমার বিবি সাহেবাও আমার সঙ্গে শেয়ার করেছিলেন, তাবলিগের খাবারের মতো। অফ the record, মাঝে মধ্যেই আমরা একই প্লেটে খেয়ে থাকি, কিন্তু আজকে প্রথম রেকর্ডিং করার সময় আমরা একই প্লেটে খেয়েছিলাম।